আসসালামু আলাইকুম দর্শক, আজকে কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানার মণি পার্কে এসেছি। মণি পার্কে এসে আমার এক আপুর সঙ্গে দেখা হয়ে গেছে। আসসালামু আলাইকুম আপু।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, আপনার নামটা কি আপু?
আচ্ছা, আমার নাম আফজান মাইমুনা।
কি নাম আরেকবার বলেন?
আফজান মাইমুনা।
মাশাআল্লাহ। তো আপনারা কোথা থেকে এসেছেন আপু এখানে বেড়াতে?
আমরা আসছি পাবনা থেকে, পাবনা সদর।
জি, আপুরা এখানে বেড়াতে এসেছে পাবনা সদর থেকে। আচ্ছা আপু, এখানে এই গোলাপনগর মণি পার্কে এসে আপনাদের কেমন লাগছে?
না, সুন্দর ওয়েদারটা আজকে ভালো এন্ড নদীর পাড়ে, সো এখানে মানে সবকিছু মিলে ভালো লাগছে।
জি, আসলে এখানকার ওয়েদারটা অবশ্যই ভালো, আবার যেহেতু পাশে পদ্মা নদী আছে। আপু, আপনাকে আমি একটা ছোট্ট একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, শিওর।
জি, প্রশ্নটা হলো প্রশ্নটা হলো দিনে ঘুমাই রাতে জাগে, বাড়িঘর নাই আকাশেতে থাকে। এই প্রশ্নটা যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য অবশ্যই পুরস্কার আছে আপু।
দিনে ঘুমাই রাতে জাগে, ওই যে বাদুর।
জি জি না হলেন, আপনাকে দশ সেকেন্ড সময় দেবো, দশ সেকেন্ডের প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার আছে।
দিনে ঘুমাই রাতে জাগে। তারপর কি আরেকবার কোশ্চেনটা আরেকবার বলবেন প্লিজ?
আমি কোশ্চেনটা আরেকবার করছি, দিনে ঘুমাই রাতে জাগে, বাড়ি ঘর নাই জায়গা জমি নাই আকাশেতে থাকে। অবশ্যই অবশ্যই চাঁদ তো, আরেকবার ভেবে বলতে পারেন,
চাঁদ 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 চাঁদ। আহ দিনে ঘুমাই, হ্যাঁ হ্যাঁ চাঁদ।
অন্য কিছু কিন্তু হতে পারে,
না, চাঁদই হবে।
চাঁদই হবে। হ্যাঁ, আচ্ছা, আপুর উত্তরটি সঠিক হয়েছে, এই জন্য আমরা আপুকে স্বাগতম জানাই। আমাদের তরফ থেকে ছোট্ট একটা আপুকে উপহার দেওয়ার চেষ্টা করবো আমরা। আপু, আমাদের তরফ থেকে আপনার জন্য ছোট্ট একটা উপহার আপু, আমরা আপনাকে একটা স্পিরিট দিয়ে আপনাকে।
Thank you so much. আসলে গিফট তো গিফটই, গিফট যেটাই হোক সেটাই অনেক surprise.
জি জি
Thank you, thank you so much.
G G welcome.
Okay.